আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি বিষয় যে এখন যারা রেগুলেশন বোর্ডে আছে, এখন যে কারণে তা বিনিয়োগকারীদের, সাধারণ বিনিয়োগকারীদের অবস্থাটা তাদের বোঝা উচিত। কারণ কি দেখেন, সাধারণ বিনিয়োগকারীরা কিন্তু এখন অনেক রুলস রেগুলেশন করা যাবে, একটু পরেও করা যাবে, বা অনেক কিছুই যেহেতু একটা পরিবর্তন সাধিত হয়েছে, স্বৈরাচার জালেমের হাত থেকে দেশ মুক্তি পেয়েছে, অনেক কিছুই করা সম্ভব। কিন্তু অ্যাট ফার্স্ট যে কাজটা করার দরকার সেটা হলো সাধারণ বিনিয়োগকারীদের কথা একটু পেছনে ফিরে ফিরে দেখা দরকার। দেখেন, স্পষ্ট একটা কথা যে আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, আমি জানি, আপনারা চাইলে অনেক মহল এই ভিডিওটা দেখতে পারে, সেটাও আমি জানি। সেটা হলো অন্ততপক্ষে সাধারণ বিনিয়োগকারীদের কথা এই কারণে চিন্তা করা, কারণ সাধারণ বিনিয়োগকারীরা অবস্থাটা আপনারা একটু ভেবে দেখেন, পেছনে ফিরে দেখেন, দুই হাজার দশের পর থেকে এই বাজারে কোটি কোটি টাকা, শত শত কোটি টাকা সাধারণ বিনিয়োগকারীরা হারিয়েছে। এবং সাধারণ বিনিয়োগকারীরা কখনো মাজা সোজা করে দাঁড়াতে পারেনি। এর সবচেয়ে বড় একটা কারণ হলো লুটেরা বাজারটাকে লুটপাট করে খেয়েছে। সালমান এফ রহমান মন্ত্রী, মিনিস্টার থেকে শুরু করে প্রত্যেকে বাজারে বিনিয়োগকারীদের এই যে এই দুঃখ দুর্দশার জন্য দায়ী। এই কারণে যেটা করতে হবে এখন সেটা হলো অ্যাট ফার্স্ট যেটা করতে হবে, সাধারণ বিনিয়োগকারীদের কথা চিন্তা করতে হবে, দেখতে হবে তারা কোন অবস্থার মধ্যে দিয়ে আছে। সেটা তো গেল। এরপরে আমরা দেখেছি দুই হাজার একুশের পর থেকে দুই হাজার বাইশ থেকে টানা দরপতন, ফ্লোর প্রাইস দিয়ে বিনিয়োগকারীদের শেষ করা, এরপরে টানা দরপতন ঘটিয়ে বিনিয়োগকারীদের শেষ করা, ডিভিডেন্ডের ক্ষেত্রে কারসাজি করা, আইপিও শেয়ারের ক্ষেত্রে কারসাজি করা, প্লেসমেন্ট শেয়ারের ক্ষেত্রে কারসাজি করা, এরকম করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে দেশে বিদেশে তারা আলিশান সাম্রাজ্য করেছে। কিন্তু এখানে ক্ষতিগ্রস্ত করা হয়েছে সাধারণ বিনিয়োগকারীরা। এদের এদের কিন্তু মাজা সোজা করে দাঁড়ানোর কোনো স্কোপ নেই। আপনারা জানেন, এটা পৌঁছে দিন যে তারা ধ্বংস হয়ে গিয়েছে, নিঃস্ব হয়ে গিয়েছে। এখন রুলস রেগুলেশন আপনারা করেন, আমি কিন্তু এই কথাগুলা বর্তমান রেগুলেশন বোর্ড বা কমিশনকেও উদ্দেশ্য করে বলতেছি, রুলস রেগুলেশন করেন, সব কিছু ঠিক আছে, কিন্তু অ্যাট ফার্স্ট যেটা দরকার সেটা সাধারণ বিনিয়োগকারীদের দিকে তাকান। এই জন্য মানববন্ধন করেছিলাম মসজিদের সামনে, সাধারণ বিনিয়োগকারীদের দিকে একটু তাকান, অন্ততপক্ষে মার্কেটটাকে একটা মার্কেটটা একটা স্টেবল পজিশন একটা স্টেবল পজিশনে নিয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা করার দরকার সেইটা আগে করুন। বড় ছোটো স্মার্ট বিনিয়োগকারীদের সঙ্গে আলোচনা করুন, করে কি হলে মার্কেটটা ভালো হয়। কারণ মার্কেট ভালো হতে গেলে বড় ইনভেস্টরদের এখানে লাগবে, দরকার হবে। এখনও অনেক বিনিয়োগকারী কিন্তু আপনাদের মুখের দিকে তাকিয়ে আছে, তারা আশা করতেছে, আপনাদের উপরে ভরসা করতেছে যে আমরা যে এই কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা আমরা যে লসে আছি, এইটা হয়তোবা তাদের বদৌলতে, তাদের যে একটা আন্তরিকতার বদৌলতে আমরা হয়তো এটা রিকভার করতে পারবো। স্বাভাবিক মার্কেট করার মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য হলো এখন যে বিনিয়োগকারীদের সেভ করা। এইটা এখন একটু করেন কাইন্ডলি, এতে আল্লাহ আপনাদের উপরে খুশি হবে এবং বিনিয়োগকারীরাও দোয়া করবে, সঙ্গে সঙ্গে মার্কেটটাও একটা সুস্থ মার্কেটে পরিণত হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।